আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Eassy Solution math চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা জলগতিবিদ্যা অনার্স চতুর্থ বর্ষে জলগতিবিদ্যা বিষয়ে আজকে আমরা প্রথম অধ্যায় এই ম্যাথটি সমাধান করব। তো চলো দেরি না করে আমরা ম্যাথটির সাথে একবার পরিচিত হয়নি। দেখো কি বলা আছে, একটি প্রবাহী কণার ত্বরণ নির্ণয় করো যার প্রবাহ। দেখো কিউ সমান সমান I into কত A X square Y Z plus হচ্ছে জে ইন্টু কত B Y square Z T plus K into C Z T square. এটা কিন্তু আমার প্রবাহ দেওয়া আছে। তাহলে এখান থেকে আমাকে কি করতে হবে, ত্বরণ নির্ণয় করতে হবে। তো চলো দেরি না করে আমরা তথ্যগুলি লিখে নিই যে কি উপাদান আমার দেওয়া আছে। দেওয়া আছে Q equal I into A X square Y T plus J into B Y square Z T plus K into C Z T square. এখন দেখো এই প্রবাহকে আমরা আরেকটা প্রবাহের সাথে তুলনা করব, যে ইহাকে কিউ সমান U I plus B J plus W K এর সাথে তুলনা করে পাই। এখন দেখো, তাহলে দেখো এইখানে I vector এখানে I vector মিল আছে, তাহলে ইউ এর মান কোনটা, এই অংশটা, যে U equal A X square Y T, V equal হচ্ছে কত B Y square Z T, W equal হচ্ছে সি জেড টি স্কোয়ার। আমরা কিন্তু এখান থেকে মানগুলি বের করলাম। এখন আমরা কি করব, যে প্রবাহী কণার ত্বরণ নির্ণয় যে সূত্রটা আছে আমরা এখন সূত্রটা লিখব। যে আমরা জানি দেখো প্রবাহী কণার ত্বরণ সূত্রটি কি, এ ইকুয়াল হচ্ছে কত di Q by di T plus U into di Q by di X plus B into di Q by di Y plus W into Di Q by di Z, এটাকে আমরা দিলাম 1 নং সমীকরণ। এখন দেখো আমাকে এখান থেকে কি করতে হবে, যে কিউ কে টির সাপেক্ষে, তারপরে এক্স এর সাপেক্ষে, ওয়াই এর সাপেক্ষে এবং জেড এর সাপেক্ষে পর্যায়ক্রমে কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ করার পর যে মানটা পাবো ওই মানটা আমার এই 1 নং সমীকরণে বসাই দিলে কিন্তু আমার ত্বরণ নির্ণয় হয়ে যাবে। তো চলো এখন আমরা কিউ কে কি করব, টির সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। দেখো কোথায় টি আছে, যে এখানে দেখো যদি টির সাপেক্ষে যদি টি কে অন্তরীকরণ করি তাহলে অংশটা 1 হয়ে যাবে, আর 1 এর সাথে অংশটা কি গুণ আকারে আছে, তাহলে গুণ করলে আমরা কি পাবো, যে I vector A X square Y plus, এখন দেখো টির সাপেক্ষে যদি এখানে যদি করি তাহলে যেখানে টি আছে ওই অংশটা ওই জায়গায় কি হয়ে যাবে, 1 হয়ে যাবে। দেখো di by di t, t কে করলে আমরা কি পাবো, 1 পাবো। 1 এর সাথে এই অংশটা কিন্তু আমার গুণ আকারে আছে, যে J vector B Y square Z plus, এখন দেখো আমরা টি স্কোয়ারকে যদি অন্তরীকরণ করি, দেখো di by di t t square, তাহলে কি পাবো 2t। তাহলে K vector 2 C Z T। তাহলে দেখো আমরা কিন্তু টির সাপেক্ষে অন্তরীকরণ হয়ে গেছে। এখন আমরা কি করব, এক্স এর সাপেক্ষে। দেখো এক্স যুক্ত পদ কিন্তু এক জায়গায় আছে, এই বাকি দুটাতে কিন্তু নাই। যদি আমরা এক্স স্কোয়ারকে যদি অন্তরীকরণ করি যে ঠিক সেম ভাবে, তাহলে কি পাবো, 2x পাবো, যে I into 2axyt। এখন দেখো আমরা ওয়াই এর সাপেক্ষে করব, ওয়াই যুক্ত পদ দেখো এইখানেও আছে, এই অংশটাতেও কিন্তু আছে। তাহলে আমরা ওয়াই এর সাপেক্ষে যদি করি, ওয়াই কে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয়ে যাবে, 1। 1 এর সাথে অবস্থা এটা কি আছে, যে গুণন অবস্থা আছে, তাহলে আমি কি পাবো, I into a x square t plus, যেহেতু ওয়াই এর সাপেক্ষে করলাম 1 হয়ে গেছে। এখানে দেখো যে ভেক্টর ওয়াই স্কোয়ারকে যদি আমরা অন্তরীকরণ করি ঠিক এই সূত্রের মাধ্যমে, তাহলে আমরা কি পাবো, 2y পাবো, 2by z t। এখন দেখো আবার কি করব, এক্স এর সাপেক্ষে করলাম, ওয়াই এর সাপেক্ষে করলাম, এখন আমি কি করব, জেড এর সাপেক্ষে কি করব, অন্তরীকরণ করব। দেখো দেখো এখন যদি আমি জেড এর সাপেক্ষে করি, দেখো জেড এখানেও আছে, এই অংশটাতেও আছে, তাহলে জেড কে যদি জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এখানে জে ভেক্টর, তাহলে কি পাবো B Y square T plus, এখানে যদি জেড এর সাপেক্ষে করি K vector C T square. এখন এই মানগুলি আমি কি করব, এক নং সমীকরণে বসিয়ে দিব। দেখো এক নং সমীকরণে মান বসিয়ে পাই, এক নং সমীকরণের বাম পাশে আছে কি এ, ডাই কিউ বাই ডাই টির একটা মান পেয়েছি, দেখো I into দেখো A X square Y plus J B Y square Z plus K into 2 C Z T. দেখো তারপরে ইউ, এখানে ইউ এর আমরা মান পেয়েছি কত পেয়েছি A X square Y T into your সাথে দেখো di Q by di X গুণন অবস্থায় আছে, তাহলে দেখো এক্স এর মানটা আমরা যদি বসাই I into 2 A X Y T plus, এখন দেখো কি আছে ভি, ভির মান কত B Y Z T into ভির সাথে কি আছে di Q by di Y, এর একটা আমরা মান কিন্তু পাইছি, এই যে মানটা পাইছি। তাহলে এই মানটা আমরা এখন কি করব, মানটা বসাই দেব I into A X square T plus J into B Y Z T plus, এখন দেখো তারপরে কি আছে ডাব্লিউ, ডাব্লিউ এর মান কত পাইছি C Z T square, C Z T square into, এখন দেখো di Q by di W এর একটা মান পাইছি, কত পাইছি J vector B Y square T plus K C T square. এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এখান থেকে আমরা I vector common নেব, জে ভেক্টর কমন নেব, কে ভেক্টর কমন নিলে তাহলে কিন্তু আমার ত্বরণ নির্ণয় হয়ে যাবে। দেখো এইখানে আমি I vector common নিলাম। দেখো আই যুক্ত পদ কিন্তু এ জায়গায় আছে এ এক্স স্কোয়ার ওয়াই, আর দেখো তো আই যুক্ত পদ এ যে এখানে কিন্তু এই টোটালটাই কিন্তু আই যুক্ত পদ। তাহলে আই ভেক্টরটা আমরা কমন যদি নেই, সংখ্যা কত আছে 2, এ গুণন এ গুণ করলে A square X cube Y square T square. তাহলে দেখো আমার কিন্তু আই যুক্ত পদ কমন নেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, ও দেখো এই যে এই জায়গায় কিন্তু আমার আই যুক্ত একটা পদ আছে, তাহলে দেখো প্লাস, এখন দেখো ব্র্যাকেটে ভিতরে অংশের সাথে এটা কিন্তু গুণন অবস্থা আছে, যেহেতু এখানে আই যুক্ত পদের সাথে এটা কি আছে, গুণন অবস্থা আছে। যদি আমরা গুণন করি দেখো A B X square Y Z, দেখো A B X square Y Z T into T, তাহলে টি স্কোয়ার। I যুক্ত পদ কিন্তু আমি নিয়ে নিছি। এখন কি করব, জে যুক্ত পদ, দেখো আমার জে যুক্ত পদ কোথায় আছে, যে এখানে আছে বি ওয়াই স্কোয়ার জেড। তারপরে দেখো এই যে এই জায়গায় কিন্তু আমার জে যুক্ত পদ আছে, তাহলে এটা এই যে অংশের সাথে কি হয়ে যাবে, গুণন হয়ে যাবে। তাহলে বি আর বি গুণ করলে দেখো বি স্কোয়ার, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, জেড আর জেড গুণ করলে জেড স্কোয়ার, টি আর টি গুণ করলে T square, B square Y square Z square T square. তারপরে দেখো আবার এইখানে কিন্তু আমার জে যুক্ত পদ আছে, তাহলে এইখানে আমি প্লাস দিয়ে লিখবো, প্লাস এইখানে জে যুক্ত পদ কোনটা, এটা, এটার সাথে কি সি জেড টি স্কোয়ার কিন্তু গুণন অবস্থা আছে। আমি যদি সাজিয়ে যদি লিখি B C Y square Z Y square Z T cube, দেখো তাহলে কিন্তু আমার জে কমন নেওয়া হয়ে গেছে। এখন আমরা কি করব, কে ভেক্টর কমন নেব। এখন দেখো আমার কে ভেক্টর কোথায় আছে, দেখো এখানে কিন্তু কে ভেক্টর আছে। আমি এখান থেকে কে যদি কমন নেই 2 সি জেড টি, আর দেখো তো কে কোথায় আছে, এই যে অংশটাতে দেখো আমার কে আছে, এটার সাথে কি সি জেড টি স্কোয়ার কি করতে হবে, গুণ করতে হবে, C square Z T to the power 4।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু খুব দ্রুতই কিন্তু অঙ্কটা সমাধান করে ফেলছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দিবে। আর আমার চ্যানেলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। আজকের ক্লাস এই পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।